ছয়টা নিলে দশ টাকা।
ছয়টা দশ টাকা।
সাড়ে আট কিলো সাড়ে পাঁচটা।
এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা একটু নিচে হাঁটতে বের হয়েছি। সাফওয়ান সাইফাকে উপরে আন্টির কাছে রেখে তারপর আমি আর সাফওয়ানের আব্বু বের হয়েছি। একটু বাঙালি বাজারে যাব, বাঙালি বাজারে গিয়ে দেখব যে কি কি পাওয়া যায়। আর সাফওয়ান আব্বু গিয়েছে বারে, বারে কফি খেতে গিয়েছে, আর আমি বাইরে অপেক্ষা করছি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর লিপস্টিক লাগিয়েছিলাম, লিপস্টিকের বারোটা বেজে গিয়েছে, দেখুন প্রচন্ড ঠান্ডা।
তো চলে আসছি আমি বাঙালি দোকানে। বাঙালি দোকানটা কোন এরিয়ায় সেটা আমি একটু ভিডিও করে দেখাচ্ছি। দেখা যাবে অনেকেই এর আশেপাশে থাকে কিন্তু এই দোকানটা চিনে না, এই জন্য আমি বাইরের অংশটা আপনাদের ভিডিওতে শেয়ার করছি।
পাঁচ কেজি কয় টাকা? পাঁচ টাকা না?
পাঁচ টাকা, সাড়ে আট কিলো সাড়ে পাঁচটা।
সাড়ে আট কিলো সাড়ে পাঁচ টাকা। আম্মা মিয়া, মানে এক টাকা হচ্ছে ওরকম, আশি পয়সা সত্তর পয়সা।
আসসালামু আলাইকুম, আমি Sanjida Sathi, welcome back to my channel. আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, আর এই ভিডিওটা একদমই অন্যরকম হবে। দেশে বিদেশে সবাই জানবে যে ইটালিতে কত কম দামে কত সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। অবশ্য সব দোকানে পাওয়া যায় না, কিছু কিছু দোকানে পাওয়া যায়। কিছু কিছু ভাইরা বাংলাদেশিদের জন্য, আমাদের জন্য সস্তায় সব কিছু বিক্রি করে। আপনারা যদি খাবারের দিক দিয়ে একটুখানি সস্তায় কিনতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা টাকা সেভিং করতে পারবেন। আর যদি অল্প টাকায় অনেক কিছু কেনা যায় তাহলে খাবারের পরিমাণটাও কিন্তু বেড়ে যায়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি যে মার্কেটটা থেকে কেনাকাটা করেছিলাম। প্রথমে আমি গিয়েছিলাম আমার আন্টির বাসায়। ওনার বাসাটা হচ্ছে ম্যাসরে সেন্টারে। যাওয়ার পর ওনার যেহেতু বার্থডে পার্টি ছিল সেখানে আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পর আমার তো বেশ ভালো লাগে তার রান্না। তো খাওয়ার সময় আন্টিকে জিজ্ঞেস করছিলাম যে মুরগি গরু কোথা থেকে কিনেছে, এত ফ্রেশ কেন মনে হচ্ছে। তারপর সে বলল সে কোথা থেকে কিনে, সে কত প্রাইস দিয়ে কিনে সেটাও আমি জিজ্ঞেস করি। তারপরে সে বলল সে কত প্রাইস দিয়ে কিনে। আমি শোনার পর আকাশ থেকে পড়ি। তারপর আমি বললাম তাহলে আমাকে নিয়ে যান, আমিও যেতে চাই সেই দোকানটায়, যে আমি দেখতে চাই আসলে সে এত কম দামে কিভাবে জিনিসগুলো বিক্রি করে। তারপরে দোকানে এসে আমি তো একদমই হতভম্ব, কারণ সব কিছুর প্রাইসই অন্য দোকানগুলোর থেকে একদমই কম ছিল।
আমি তো অবাক হয়ে যাই প্রত্যেকটা খাবারের প্রাইস শুনে। আর খাবারগুলো খুবই ফ্রেশ, প্রতিদিনের খাবারগুলো প্রতিদিনই বিক্রি হয়ে যাচ্ছে, কোনো খাবারই জমে থাকছে না তার কাছে। সকালে মাল দিয়ে গেলে সারাদিনে সেগুলো বিক্রি করে ফেলে, পরের দিন দেখা যায় তার কিছুই থাকে না, আবার পরের দিন মাল আসে আবার বিক্রি করে। দেখা যায় ফ্রেশ ফ্রেশ খাবারগুলো বিক্রি হয়ে যাচ্ছে, এই জন্য খাবারগুলো খুবই ফ্রেশ ছিল। আর এর আগে আঙ্কেল আমাদের বাসায় আসার সময় অনেকগুলো মুরগি নিয়ে আসছিল, তো আমি এবার আঙ্কেলকে ফোন দিয়ে আগেই বলে দিয়েছিলাম যে আমার জন্য যেন সেই মুরগিগুলো অর্ডার দিয়ে রাখে, আমি এসে যেন প্রায় পনেরোটার মতো নিতে পারি। এই জন্য আঙ্কেল পনেরো বিশটার মতো মুরগি আমার জন্য অর্ডার দিয়ে রেখেছিল। তো আমরাও প্রায় বিশটার মতো মুরগি নিয়েছি। আমরা যদি অর্ডার দিয়ে না রাখতাম তাহলে দেখা যেত মুরগিগুলো বিক্রি হয়ে যেত, এই জন্য আগের থেকে অর্ডার দিয়ে রাখা বেশ ভালো। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া মাত্র সাড়ে তিন টাকা, এটা মনে হয় আধা কেজির বা চারশো গ্রামের প্যাকেট হবে। তারপরে দেখতে পাচ্ছেন ধনিয়া, ধনিয়া মাত্র সাড়ে পাঁচ টাকা এক কেজিরটা। আর এমনি সব মশলা দেড় টাকা করে, মানে খুবই সস্তায় আপনি এখান থেকে কিনতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা অনেক মশলা অনেক জায়গায় পাই না, কিন্তু আমি এই দোকানটায় দেখলাম সব ধরনের মশলা আছে, এমনকি ভ্যারাইটিস আছে যেগুলো আমরা অন্য জায়গায় পেতাম না, এখানে সেগুলো পাবেন। আর এখানে পরোটার প্যাকেট দেখলাম বিশটা চার ইউরোর মতো, সমোচা সাড়ে চার ইউরো বা চার ইউরো হবে। আর মুরগির রান দশ কেজি মাত্র তেরো ইউরো। আমি ইটালিতে আসছি প্রায় নয় বছর হয়ে গিয়েছে, এই নয় বছরে আমি শুনি নেই মাত্র দশ কেজি মুরগির রান তেরো ইউরো, মানে তেরোশো টাকা, মানে একশো বিশ টাকা করে কেজি প্রতি পড়ে। তো আমি এখানে মাছের লিস্ট নিয়ে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন মাছের কেজির লিস্টটা কত সস্তা আর কত সস্তায় আপনি কিনতে পারবেন। এখানে হামবার্গার আছে, সমোচা আছে, সমোচা পঁচিশ পিস চার ইউরো। তারপরে হামবার্গার দেখতে পাচ্ছেন বারো পিস তিন ইউরো, তারপরে ছত্রিশ পিস সাত ইউরো। আমি নিজেই ছত্রিশ পিস কিনে আট ইউরো দিয়ে, নয় ইউরো দিয়ে, দশ ইউরো দিয়েও কিনেছি।
মুরগির ডিম পাবেন দশটা এক টাকা বিশ পয়সা, আর তিরিশটা পাবেন মাত্র তিন ইউরো দিয়ে। আমরা কিন্তু তিরিশটা আনি সাড়ে তিন ইউরো, চার ইউরো দিয়ে আনি, কিন্তু এখানে আপনি মাত্র তিন ইউরো তিরিশটা ডিম পেয়ে যাচ্ছেন।
আর আপনারা যদি একটা আইটেম যদি অনেকগুলো নিতে চান, যেমন ধরেন আমি যেরকম নিয়েছি মুরগি শুধু নিয়েছি বিশ কেজির মতো, নরম মুরগি শক্ত মুরগি দুইটা মিক্সড করে নিয়েছি। তো আপনারা যদি আমার মতো অনেক কেজি নিতে চান তাহলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়ে তারপরে যাবেন। আর আপনারা যদি আমার এই ভিডিও দেখার পর যান তাহলে আপনারা ভাইয়াকে যেয়ে আমার নামের কথা বলবেন বা আমার এই ভিডিওর কথা বলবেন বা আপনি কিভাবে এখানে গেলেন সেটা আপনি জানাবেন বা আমার চ্যানেলটার নামের কথা বলবেন, তাহলে আপনি সব কিছু কেনার পর একটা ডিসকাউন্ট পাবেন। সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে এটা একটা বাঙালি ভাইয়ের দোকান। উনি এই দোকানটা দিয়েছে মাত্র বয়স হয়েছে বিশ দিন। উনি ডিসেম্বর মাস থেকে এই দোকানটা শুরু করেছে।
তো নতুন দোকান হিসেবে উনি খুবই সুন্দর করে আমাদের সার্ভিস দিচ্ছে। এ পর্যন্ত আমি অনেক বাঙালি দোকানে গিয়েছি। অনেক সময় বাঙালি দোকানগুলো যথেষ্ট পরিমাণে নোংরা থাকে বা অপরিষ্কার থাকে, দেখতে ভালো লাগে না বা ভিতরে ঢুকতে ভালো লাগে না। অনেক সময় মাছের গন্ধ আসে, কিন্তু এই দোকানটা কিন্তু এরকম কিছুই না। এই দোকানটা একদম পয় পরিষ্কার, মেয়েরাও গিয়ে নিজের পছন্দের মতো বাজার করে নিয়ে আসতে পারবে। আর এখানে রানের বক্স কিন্তু দুইটা, একটা হচ্ছে ছোট রান, সিঙ্গেল রান, যেটা দশ কেজি মাত্র তেরো ইউরো। আরেকটা হচ্ছে রোস্টের রান, যেটা ডাবল থাকে, সেটা হচ্ছে সতেরো ইউরোর মতো, দশ কেজি। খুবই সস্তায় আপনি কিনতে পারবেন। আর এখানে চিংড়ি মাছ দেখছেন, এই বড় বড় চিংড়ি পাঁচটা পাঁচ ইউরো। তারপরে কই মাছ আছে, আমি অনেক বড় বড় দুইটা কই মাছ দেখেছি, আমি ভিডিওতে দেখাতে পারিনি। তো দুইটা কই মাছ মাত্র দুই ইউরো। তো এইগুলো আমরা নিয়েছি। আমরা ফ্রিজের আইটেম আরও কিছু নিতে চাচ্ছিলাম, কিন্তু নিতে পারছিলাম না, কারণ আমার ফ্রিজ ব্লক হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন ভাইয়া আমার গাড়িতে সবগুলো ভরে ভরে রাখছে। ছোট ছোট মিষ্টি কমলা নিলাম, কমলাটা আগেই খেয়ে দেখেছি মিষ্টি কিনা। তো মিষ্টি কমলা নিয়েছি সাড়ে আট কেজি, সাড়ে পাঁচ ইউরোর মতো। আমরা গরুর মাংস নিয়েছি অনেকগুলা। আর এই ভিডিওর আগে কিন্তু আমি মাছের ভিডিওটা শেয়ার করেছি যে আমি সস্তায় কোথা থেকে মাছ কিনি। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা একটু ঘাটাঘাটি করলেই মাছের ভিডিওটাও পেয়ে যাবেন। আপনিও খুব সস্তায় মাছ কিনতে পারবেন যদি আপনি ভ্যানুতোর সাইডে থাকেন। তো এখন আমি এই দোকানটা আপনাদের পরিচয় করিয়ে দিব ভাইয়ার সাথে কথা বলে, যে দোকানটা আপনারা কিভাবে আসবেন।
রাস্তা দূরে রাখছেন তাহলে চলবে না।
হ্যাঁ বলেন, সমস্যা।
আসসালামু আলাইকুম। আমার নতুন alimentary, আপনারা সবাই স্বাগতম।
ওয়ালাইকুম সালাম।
আমি এখানে অনেক কিছু অফার দিয়েছি, এটা ভিডিওতে দেখতে পাইবেন অবশ্যই।
হ্যাঁ সব দেখাবো,
আর আমার ঠিকানা হচ্ছে বিয়া ফিলিপ্পো করিদোনি, মেস্ত্রে তেরেদেশি বি,
মসজিদের পাশে।
মসজিদের পাশে।
পুরান মেস্ত্রে পুরান জামে মসজিদের পাশে।
হুম, তারপরে আমি ফোন নাম্বারটা দিয়ে দিবনি, আপনারা ফোন করে আসতে পারবো।
হুম, ফোন নাম্বারটা আছে,
একটা ফোন নাম্বার আমি, এই যে এটা ফোন নাম্বার।
হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে দিও ইনবক্স।
পুরো ঠিকানাটা শো করা আছে।
হ্যাঁ, অনেকেই পাদুয়ার থেকে আসে।
হুম, পাদোবা মেওলো
এই তো অ্যাড্রেস দিয়ে দিবে ইয়েতে।
সবাইকে দাওয়াত দেওয়া হলে কিন্তু কেউ আসবেন না।
না আসবেন, আসলে আপনি আমার পেজের নামটা বইলা দিবেন, বেলা কুকিং হাউস, দেখবেন আবার ডিসকাউন্ট দিয়ে দিবে, আবার একটা ডিসকাউন্ট পাবেন,
অবশ্যই। আবার আবার বেলার জন্য সবসময় ডিসকাউন্ট।
আবার ডিসকাউন্ট, নাম বললে একটা ডিসকাউন্ট পাবেন পুরা বাজারের উপরে।
অনেক না, পাশেরটা, হ্যাঁ এটা টেস্ট করাবো।
এটা বারবিকিউটা রুচি বারবিকিউ,
এটা টেস্ট করার পর এটা পাবলিসিটি করবো। আমি দিলাম তোমার হ্যাঁ।
এটা মজা।
আমার রুচি গেলে বলে দিতে পারবো, রুচি পুলিশ দিতে পারবো।
আমি আমার গিফটও পাইলাম।
না, এত টেস্ট চানাচুরটা এটা মানে এ ক্লাস একটা চানাচুর আমি মনে করি।
খাও।
কালকে আমি মুড়ি ভর্তা বানায় খাবো।
এটার ভিতরে অনেক খাইছি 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 খাইছি,
এটা হ্যাঁ অনেক মজা রে ভাই।
Thank you ভাইয়া।
এখানে যতগুলো দোকান আছে সবগুলো খাইছি।
মাংস মাত্র চার টাকা কেজি, যেটা জীবনও পসিবল না, মাত্র চার টাকা।
হুম, এবার কলিজা গুর্দা
দুই টাকা পঞ্চাশ পয়সা,
দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা পঞ্চাশ
দুই টাকা, দুই টাকা,
দুই টাকা
পয়সা।
দুই টাকা পঞ্চাশ,
রাখবো যদি বেশি নেয়।
বুড়ি চার টাকা, মগজ মাত্র তিন টাকা,
বুড়ি চার টাকা, তিন টাকা।
তিন টাকা।
জি
এই শক্ত মুরগি ছয়টা নিলে দশ টাকা,
ছয়টা দশ টাকা।
মানে দুই টাকারও কিন্তু কম, এক টাকা আশি পয়সা সেন্ট।
আর হাঁস, হাঁস সাড়ে চার টাকা, হাঁস সাড়ে চার টাকা কিলো।
আর সাড়ে চার কয় টাকা? সাড়ে চার টাকা কিলো।
এ আসলে
হ্যাঁ না, মিথ্যা কথা জান, মিথ্যা কথা। ডুবাই দিব। আট টাকা কেজি না, পাঁচ টাকা কেজি। অফার দিতে দিতে ডুবাই দিতেছে। নেক্সট টাইমে হাঁস আমরা নিয়ে যাবো, ঠিক আছে?
আমাদের সালাম দিতে যাইবো
খুব শীঘ্রই আসতেছি জানুয়ারি মাসে হাঁস নিতে। ফ্রিজ আমার ব্লগ হয়ে গেছে।
না, আমরা এটা হাসি দেবো সাতটার মধ্যে হাসবো।
ইস, খিচুড়ি দিয়ে হাঁস, তাজা হাঁস, হ্যাঁ ভুনা খিচুড়ি আর হাঁসের মাংস।
খিচুড়ি আর হাঁসের মাংস, রাইট?
আসতেছি আবার।
ওকে শান্ত ভাই, বাচ্চা কথা কিন্তু
আচ্ছা, আল্লাহ হাফেজ।
কিছু খান, একটা গিফট খান।
না না, ধন্যবাদ ভাই।
না, ওই যে গিফট দিয়ে দিচ্ছেন না, আবার কি?
হ্যাঁ, এই যে গিফট, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
ওকে শান্ত ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু।
ওকে, আল্লাহ হাফেজ।
বাঙালি দোকান থেকে বের হয়ে আন্টির বাসায় কিছুক্ষণ টাইম পাস করলাম, গল্প করলাম, তারপর বাসায় চলে আসছি। তো বাসায় আসার ভিডিওগুলো আমি কিন্তু আগের ভিডিওতেই শেয়ার করেছি, এর জন্য এই ভিডিওতে আর দেখালাম না। তা আমরা কি কি মার্কেট করে নিয়ে আসছি, বাজার করে নিয়ে আসছি সেই দোকান থেকে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমরা মুরগি নিয়েছি প্রায় পঁচিশ কেজির মতো, আপনারা দেখতেই পাচ্ছেন এই বস্তা ভরা শুধু মুরগি আর মুরগি। তো আমরা আগে জানতাম না যে শক্ত মুরগি ওনার দোকানে আছে, তো আমরা বেশি করে নরম মুরগি অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো আগে যদি জানতাম যে শক্ত মুরগিও ওনার দোকানে অনেক বেশি পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া থাকে, তাহলে আরও বেশি করে শক্ত মুরগি অর্ডার দিতাম আর নরম মুরগিটা একটু কম দিতাম, কারণ আমার কাছে শক্তটা একটু বেশি ভালো লাগে। আর গরুর মাংসটা তো দেখলেনই চার টাকা কিলো, মানে বাংলাদেশি টাকা প্রায় চারশো বিশ টাকা হয়। তো বাংলাদেশের থেকেও সস্তায় আপনি এখানে কিনতে পারছেন, খেতে পারছেন। আবার আপনি চাইলে মিক্সড করে নিতে পারবেন। আর উনি আমাকে গরুর মাংস একদম একটা সুন্দর সাইজ অনুযায়ী কেটে দিয়েছে, আমি যেই সাইজটা ওনাকে বলেছি সেটাতেই উনি কেটে দিয়েছে। আমাকে বলেছিল যে মুরগিগুলোও কেটে দিবে, কিন্তু আমি মুরগি আর কেটে নিইনি, কারণ কেটে নিলে দেখা যাবে মিক্সড হয়ে যাবে, অনেকগুলো একসাথে মিক্সড হয়ে যাবে, এজন্য আর আমি মুরগিটা কেটে নিইনি। কিন্তু আপনি চাইলে মুরগিটাও কেটে নিতে পারেন। এটা আপনাকে আমার জন্য স্পেশাল সার্ভিস দেওয়া হবে, এটা সবার জন্য আসলে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি প্রত্যেকটা মুরগির গায়ে হালাল স্টিকার পাবেন, প্রত্যেকটা হালাল স্টিকার দেওয়া আছে। আর মুরগিগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্রেশ। আমি কিন্তু খেয়ে টেস্ট করে তারপর আপনাদের রিভিউ শেয়ার করছি। আমি চাই আপনারা যারা মেসরে, পাদোবা, মোট কথা ভ্যানুতু থাকেন, তারা চাইলে খুব সহজে এখানে যেতে পারেন। চাইলে একসাথে চারটা, দুইটা, তিনটা ফ্যামিলি মিলে একসাথে যেতে পারেন, গিয়ে একবারে অনেকগুলো বাজার করে নিয়ে আসতে পারেন। আর আপনারা যদি অনেকে একসাথে যান তাহলে অবশ্যই ওনাকে ফোন করে কনফার্ম করে তারপরে খাবার অর্ডার দিয়ে রাখবেন, যেন আপনারা যেয়ে সবগুলো জিনিস নিতে পারেন, আপনাদের জন্য উনি সংরক্ষণ করে রাখবে।
এই ভিডিওগুলো করার একটাই কারণ, আমি চাই আমার প্রত্যেকটা বাঙালি ভাই বোন খাবার কিনুক একদম ফ্রেশ, সস্তায়। এমন যেন না হয় সস্তায় কিনতে যেয়ে পচা খাবারটা কিনছে, এরকমটা যেন না হয়। আর আমি এই দোকানে এই জিনিসটা দেখেছি যে খাবারের মান খুব ভালো, আবার দামও কম। আর আমি এই দোকান থেকে ফুচকা নিয়েছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে আপু আপনি ফুচকা কোত্থেকে কিনেছেন? এই দোকানে কিন্তু আপনি ফুচকা পাবেন। আর রোস্টের মশলা অনেক ধরনের পাবেন, একটা ব্র্যান্ড না, দুই তিনটা ব্র্যান্ডের পাবেন। আর ডাল, মসুরির ডাল আমি এই প্রথম এক কেজি কিলো কিনলাম। সাধারণত মসুরির ডাল আমি দুই টাকা পঞ্চাশ পয়সা কেজি কিনি, আর এখান থেকে আমি মসুরির ডাল কিনেছি এক টাকা কিলো। তারপরে বুটের ডাল আপনি খোলা পাচ্ছেন, ফ্রেশ পাচ্ছেন, সেটাও মনে হয় দুই টাকা পঞ্চাশ পয়সা কিলো। আর মুগ ডালও দুই টাকা পঞ্চাশ পয়সা কিলো। এমনি আমরা মুগ ডালের প্যাকেট একটা কিনতে গেলে সাড়ে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা পর্যন্ত উঠে যায়, কিন্তু এখানে মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা কিলো পাচ্ছেন, তাও আবার ফ্রেশ খোলাটা। তা আপনি নরম মুরগিটা ফ্রেশ যেটা, সেটা নিতে পারবেন তিনটা মাত্র পাঁচ টাকা, মানে এক টাকা ষাট পয়সা করেও পড়ে না। প্রত্যেকটা মুরগি সাতশো গ্রামের নিচে নেয়, সাতশো গ্রামের উপরে আছে। কিছু মুরগি আপনি পাবেন আটশো গ্রাম, আবার কিছু মুরগি এক কেজিরও আছে। বেশিরভাগ মুরগি আমি এক কেজিরই দেখি, কারণ সাইজটা কিন্তু বেশ বড়। আর ছয়টা শক্ত মুরগি নিলে মাত্র দশ টাকা। আপনি দেখতে পাচ্ছেন কত সস্তায় আপনি মুরগিগুলো পাচ্ছেন। আমার এই ভিডিওটা আপনাদের যদি কোনো উপকারে আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে। এখান থেকে বিদায় নিচ্ছি, বাই বাই।